খিস্তি মারবি, ভাবিস না যে তোর খিস্তিটা হজম করবো। তুই যদি আমাকে খিস্তি মারিস, সেই ভাষাতেই তোকে বোঝাবো অমঙ্গলা, ঠিক আছে? সেই ভাষাতেই তোকে বোঝাবো। তুই আমাকে কি চড় মারবি? হ্যাঁ, তুই একটা সাধিকা, তুই আমার গালে চড় মারবি আর তোকে আমি ছেড়ে দেবো? চড় মারতে হলে আমার সামনে আসতে হবে, ঠিক আছে? সামনে আসার ক্ষমতা আছে? তাহলে চল, তুই জগতের মা, তাহলে সামনে চলে আয়, তোর তো আসতে বেশিক্ষণ লাগবে না। ভগবান তো সব জায়গাতেই থাকে, তুই নিজেকে ভগবান দাবি করিস, তাহলে আয়, চটটা মেরে যা। আর সেদিন লাইভে তুই বলেছিস বাঁশ ভরে দিবি, সেই বাঁশটা না তোকে রিটার্ন করে দেবো, বিশ্বাস কর। আমাদের এখানে কালী ঠাকুরের প্যান্ডেল হচ্ছে, একটা বাঁশ নিয়ে তোকে রিটার্ন ভরে দেবো। অসভ্য মহিলা, শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, নিজেকে সাধিকা মনে করো। সোশ্যাল মিডিয়াতে আসবে, এসে তোমার ভুলগুলোকেও ধরিয়ে দেবে, তাকে উল্টোপাল্টা বাজে ভাষায় কথা বলা হবে। হ্যাঁ, ভাবছিস কি? তুই কি ভাবছিস? তোকে কিছু বলবো না? আজকে আমি লাইভে আসবো, যত যাই হয়ে।